বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. এবার দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, দেখে নি। আগামী দিনে কি এনার্জি আছে দেখে নি। প্লিজ আমাকে দেখাও আগামী দিন আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি তারা ফিল করবে। যে আগামীকাল বাবা খুব একটা ভালো এনার্জি দেখছি না। আচ্ছা, কোনো একটা পরিস্থিতি থেকে তুমি বেরিয়ে আসতে পারবে, এখানে যা দেখতে পাচ্ছি। Tower card, ten of wands, কোনো একটা মা মানে ভীষণ তর্কাতর্কি অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। হুম, এখানে তোমার মানসিক কষ্টও পেতে হতে পারে। হুম, হঠাৎ করেই কিছু একটা আউটবার্স্ট, তারপরে এস অফ কাপস, এখানে নতুন কিছু শুরু হতে চলেছে। ডেভিল, এস অফ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক second. King of Swords, Queen of Swords, কোনো একটা টক্সিক এনার্জি বা টক্সিক রিলেশনশিপ থেকে তুমি বেরিয়ে আসবে। এখানে ডেভিল এসছে, তারপরে King of Swords, Four of Wands, M Queen of Swords, husband wife, বা এখানে আচ্ছা এখানে কোনো একটা টক্সিক রিলেশনশিপে ছিলে যেখানে ইকুয়াল গিভ অ্যান্ড টেক ছিল না, সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। বেরিয়ে এসে এটা কোনো কাজের ক্ষেত্রেও হতে পারে, তুমি যেখানে কাজ করো সেখানে হতে পারে যে কোনো টক্সিক একটা অফিস এনভায়রনমেন্টে তুমি ছিলে সেখান থেকে, বা বিজনেস এনভায়রনমেন্টে ছিলে ছিলে সেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। আর এমন একটা জায়গা আসবে যেখানে আর কি তোমার ব্যালেন্স বা তোমার জন্যে ভাবার বা তোমার একটা ইকুয়াল এনার্জি, ব্যালেন্সিং এনার্জি তুমি পাবে, যেখানে তুমি নিজের গ্রোথ, নিজের উন্নতি তুমি খুঁজে পাবে। Yes, King, Queen of Pentacles, Knight of Wands, তোমার নিজের যে কি বলবো, নিজের জন্যে নেওয়া পদক্ষেপ, তুমি নিজের উন্নতির জন্যে যে নেওয়া পদক্ষেপই কিন্তু তোমাকে আনন্দ এবং স্টেবিলিটি দেবে। ওকে, এই হচ্ছে গিয়ে আর nine of pentacles, hierophant, wow, stability R spirituality, মানে আধ্যাত্মিক উন্নতিও সেখানে তুমি পাবে। আগামী কোনো একটা স্টেপ এমন হবে যেটা আর কি তোমার জীবনের সত্যি করে নতুন একটা শুরুয়াত হবে। দেখে নি লাভ লাইফে কি আসতে পারে, ভালোবাসার সম্পর্কে কি ঘটতে পারে আগামী দিনে বা আগামী পরিস্থিতিতে। দেখে নি। টকিং, ওয়াও, আচ্ছা, চেজার, টকিং আর অ্যাবান্ডেন্স। খুব সম্ভবত কেউ তোমাকে চেজ করবে। চেজ করবে মানে আর্থিক উন্নতির জন্য কেউ হয়তো তোমাকে কোনো কাজের একটা সুযোগ করে দিল, যেটা আর কি তোমাকে বেশ আর্থিক উন্নতির জন্যে সুযোগ হয়তো দিতে পারলো, বা কেউ তোমাকে ইমেল ইমেল আর মেসেজেসে তোমাকে কিন্তু এখানে লাভ লাইফে লাভ রিডিংয়ের মধ্যে কিন্তু আর্থিক উন্নতিটাই দেখাচ্ছে বেশি করে। দেখিনি লাভ লাইফে কি আর আছে। আচ্ছা, এখানে যেটা দেখতে পাচ্ছি interested in you, blooming romance, flirting, wanted to date, attraction আছে, টিজিং, হুকিং আপ। আচ্ছা, এখানে যা বুঝতে পারছি যে রিলেশনশিপে কেউ তোমার প্রতি ফিজিক্যালি আকর্ষিত, সে কিন্তু তোমার সঙ্গে ডেট করতে চায়, তোমাকে কিন্তু সেটা সে হয়তো মেসেজ করে কথা বলে বলবে। আর কিছু লাভ লাইফে আগামী দিনে? হুম, options unconventional, one night stand, string along. Be careful, কে কোন সুযোগের জন্য ডাকছে সেটা কিন্তু বুঝে নেবে। সুযোগের সদ্ব্যবহার সবাই করতে জানে, তো বি কেয়ারফুল যে কি তোমার উপর মানে সেই মানুষটা তোমার কাছ থেকে কি চাইছে সেটা বুঝে নেবে। কমিটমেন্ট দেবে কি দেবে না সেটা বুঝে নিয়ে তারপরে এগোবে। আলটিমেটলি ইউজড হওয়ার পর যেন আফসোস না করতে হয়, ব্যবহৃত হয়ে যাওয়ার পর আর যেন আফসোস না করতে হয়। ওকে, তো দেখে নিই গাইডেন্স কি। Communication is the key. Definitely তোমাকে বলছে কথা বলে বুঝে নিতে। দেখো সবাই কিন্তু নিজের মনের ইচ্ছাটা একদম ক্লিয়ারলি বলে দেবে না, মানে যুধিষ্ঠির মানে কি বলবো, কি বলে সত্যবাদী হরিশ্চন্দ্রের মতো কেউ বলবে না যে আমি এটাই চাই। অনেকে বলে দেয় যে আমি কিন্তু এরকমই এরকম জিনিসই চাই, যে আমি কিন্তু তোমার সঙ্গে বিয়ে ঠিক করতে পারবো না, এরকম ভাবে বল বলে দেয়। তাহলে তুমি বুঝে নেবে, সেখান থেকে তুমি বেরিয়ে চলে আসতে পারবে যে না আমি এই ধরনের মানুষ নই, আমি এখান থেকে কোনো রকমই যোগাযোগ রাখতে পারবো না, বেরিয়ে আসলে। আর কেউ হয়তো লুকিয়ে রাখবে নিজের মনে কথা, হাব ভাব এ জেস্টারে বুঝতে হবে সেখানে।
এখানে আর কিছু দেখে নিই। Your commitment is being tested. আচ্ছা, যে কমিটমেন্ট করছো, এখানে তোমাদের মাঝখানে কেউ এরকম আছে যে এই ধরনের সম্পর্ক চাও, তো এখানে কিন্তু তুমি কতটা কমিটমেন্ট করতে পারবে সেটাও কিন্তু ঈশ্বর দেখছে আর তোমার ভবিষ্যৎ তো দেখছে। যা তুমি করবে তাই কিন্তু তুমি পাবে। Personal personal issue reaches resolution. তোমার কোনো ব্যক্তিগত পরিস্থিতি কিন্তু একটা রেজলিউশন মানে একটা পরিণতি পাবে। ওকে, তো এই হচ্ছে কি আগামী দিন এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইন তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ডিসকাউন্ট রিডিং চলছে একশো এগারো টাকা, চারটে প্রশ্ন আগামী দু হাজার ছাব্বিশের জন্যে তোমরা যদি জানতে চাও সেটাও তোমরা জেনে নিতে পারো। ওকে, তো আজকে আসছি, ভালো থেকো সবাই, নমস্কার, শুভরাত্রি, শুভ সন্ধ্যা।